দিয়েছে প্রিয় উপস্থিতি আজকে বাংলাদেশ একটি কান্তি লগ্ন উপস্থিত হয়েছে আগামীতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে প্রকৃত অর্থে এই নির্বাচনের মধ্য দিয়ে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ শান্তির পথে ধাবিত হবে নাকি সংঘাত সহিংসতার পথে পরিচালিত হবে আগামীর বাংলাদেশ একটি স্বাধীন সার্ব সেই ইমামি মহাতৃতের এই সম্মেলন আরেকটি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে আমি আপনাদের যে সাত দফা সেটা প্রথম দফাটা আমি পড়ে শোনাতে চাই এই কারণে এইখানে প্রথম এই যে একটা উদার দৃষ্টিভঙ্গি আপনাদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই আমার নিজের ব্যক্তিগত একটা সফর করেছিলাম সালে আমাদের বাংলাদেশি আলেম একটি সংবর্ধনা দিয়েছিল পরে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম আপনারা কিরকম সুযোগ সুবিধা পান বেশ কয়েকজন আলেম তাদের গাড়িতে তারা নামাজ ল্যান্ড ক্রুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চার কোটি টাকার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একজন দুইজন আলমের পাশে দাওয়াত খেয়েছি ওই একটা বাড়ি হ্যাঁ সেটাও সুন্দর বেতন প্রায় চার থেকে পাঁচ সত্তর টাকা মিডল ইস্ট আমাদের দেশে হাফেজ ইসলামিয়া দলের পীর সাহেব আশা করে আমাদের ধরুন প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সারা যারা তারা কেউ তার বক্তব্যে বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য তো আমরা মনে করি এই সড়কের এই জুম্মার খুদ্া থেকে এই জুম্মার দিন যদি আমাদের ইমাম সাহেবরা সমাজের চলমান অন্যায় অবিচার ঘুষ দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে তো এই সমাজে দুর্নীতি দুঃশাসন অন্যায় অবিচার চলতে পারে না আমি আমার ইমাম মসজিদদের প্রতি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ